সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার এই মাদার গাছগুলো, অর্থাৎ বীজ তৈরির মাদার গাছগুলো আমার একটু রিপোর্ট করার প্রয়োজন, অর্থাৎ এর বৃদ্ধি এত বেশি হয়েছে যে যে আগের টবগুলো ছিল মাটির টব, সেই টবে কিন্তু আর আটছিল না, অর্থাৎ মাটির টবের চারপাশ ছুঁয়ে গিয়েছিল এগুলোর। এই দেখুন কর্ডেক্স, কত সুন্দর কর্ডেক্স। তাই আমি এই মাদার গাছগুলোকে আমি হাফ ড্রামে রিপোর্ট করার সিদ্ধান্ত নেই এবং দেখতে পাচ্ছেন আমি অটোমেটিক রিপোর্ট করে দিয়েছি। কত সুন্দর শেপের মাদার গাছ দেখুন। বীজ সব গাছেই হবে, ছোট চারা গাছ, বড় গাছ, সব গাছেই বীজ হবে। কিন্তু এই মাদার গাছগুলোয় একটু এই যে বয়স বেশি যাদের, তাদের গাছগুলো দেখুন, সেই গাছগুলোয় সিটপটের আকার দেখুন কত বড়, দেখুন দেখতে পাচ্ছেন, দেখুন কত বড়, কত বড় সিটপট। এরকম বড় বড় সিটপট একটু বয়স্ক গাছগুলো হয় এবং বীজগুলো কিন্তু বেশ পরিপুষ্ট হয়। তো শুধু পরিপুষ্ট না, এই পরিপুষ্ট হলে আপনি এর জার্মিনেশন রেট, অর্থাৎ কিনা এই বীজ থেকে চারা করার যে পরিমাণটা, সেটাও আপনি অনেক বেশি পাবেন। ছোট বাচ্চা চারা অ্যাডেনিয়ামের বীজ থেকে যদি আপনি ফিফটি পারসেন্ট জার্মিনেশন রেট পান, তাহলে এর জার্মিনেশন রেট কিন্তু নাইনটি নাইনটি ফাইভ পেয়ে যাবেন। এ কারণে এই মাদার গাছগুলো আমি আবার রিপোর্ট করে দিয়েছি। তো এই মাদার গাছগুলোকে অনেকে ভয় পায় যে এতে কতগুলো সিটপট, দেখুন এই গাছটিতে এই একটি ধরছে, এই একটি মোটামুটি, আবার ওই একটি ধরছে। প্রত্যেকটা গাছে কিন্তু দেখুন এই যে সিটপট রয়েছে, দেখুন দর্শক সিটপট রয়েছে। তারপরও আমি রিপোর্ট করে দিয়েছি, কারণ এই গাছগুলোতে সবসময় আমার সিটপট থাকবে।
এই বেশি বয়সের মাদার গাছের মাদার গাছের সুবিধা হলো এটাই যে সবসময় এরা, এটা আমি প্রুনিং করেছি তাই এর সিটপট কাটা পড়েছে, তো এটাও সিটপট ছিল দেখুন। তো এই বীজের ভরসায়, অর্থাৎ কিনা এর জন্য যদি আমি এদেরকে, এই বীজের জন্য যদি এদেরকে রিপোর্ট না করি তাহলে কিন্তু এদের কখনোই রিপোর্ট করা হবে না। এবং এখনও বর্ষাকাল এসে পারেনি, তো আসবো আসবো ভাব করছে, অর্থাৎ বৈশাখ মাস চলছে। তো এরপরেই লাগাতার বৃষ্টি আসবে, তখন কিন্তু একটু গাছের শিকড় পচনের সম্ভাবনা থেকে যায়। এখনই যথেষ্ট উপযুক্ত সময়, একটু গরমও আছে, দ্রুত এর বৃদ্ধি ঘটবে এবং দ্রুত এরা একেবারে সেট হয়ে যাবে টবের সাথে। তাই আমি এখনই এদেরকে রিপোর্ট করে দিলাম বীজের মায়া না করে। তো সমস্যা হবে না আশা করছি, কারণ এর যে কর্ডেক্সের আকার আছে, এই কর্ডেক্সে যে খাবার আছে সে খাবার খেয়ে সিটপট পরিপক্ক হতে পারবে। যে দেখুন প্রত্যেকটা গাছের কর্ডেক্স কিন্তু টাইট আছে এবং এর পাতাও ঝরবে না, এর পাতাও ঝরবে না, কারণ এই গাছের কর্ডেক্সগুলো এত বড়, এত মোটা, এতে যে খাবার আছে তাতে এরা যদি আপনি ছয় মাসও উঠে ফেলে রাখেন তাও এই বীজ কিন্তু পরিপক্ক হবে এবং এর পাতা ঝরবে না। ছোট ছোট যে গাছ, সেই গাছগুলো যদি আপনি উঠে চার পাঁচ দিন রেখে দেন উঠিয়ে, তাহলে কিন্তু তার পাতা ঝরবে এবং বীজও নষ্ট হয়ে যাবে। এই বড় মাদার গাছের বীজ কিন্তু সাধারণত কোনো যদি দুর্ঘটনা না ঘটে তাহলে এই বীজগুলো নষ্ট হবে না। আমি আশা করছি বীজগুলো আমি পাবো। প্রিয় দর্শক, তো আমার এই ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওটি আমি আপলোড করার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।